আসসালামু আলাইকুম। চাইলেই যে খাদের কিনারা থেকেও এসে ঘুরে দাঁড়ানো যায় সেটাই প্রমাণ দিয়ে যাচ্ছেন বিরাট কোহলিরা। শুরুতেই বাদ পড়ে যাওয়া রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে টানা পাঁচ ম্যাচ জিতে প্লে অফের দৌড়ে আছেন বেশ শক্ত জায়গায়। গতকাল দিল্লিকে হারিয়ে পয়েন্ট টেবিলে পাঁচে চলে এসেছেন বিরাটরা। বিরাট কোহলিদের ম্যাচ জিতাতে বড় ভূমিকা রাখছেন মাঠের বাইরে আনুশকা শর্মারা। আনুশকা শর্মা মাঠে থেকে বিরাট কোহলিদের অনুপ্রেরণা দিচ্ছেন, আর সেই অনুপ্রেরণায় বিরাটরাও তা মাঠে তাদের বেস্ট পারফর্ম করে যাচ্ছে। টানা ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করতে বসেছে বিরাটরা। গতকাল বেঙ্গালুরে সাতচল্লিশ রানে ম্যাচ জিততে পাগলাটে উদযাপন করেন আনুশকা শর্মা। নাচের মাধ্যমে উল্লাস করেন জয়ের উদযাপনটা। সেই সাথে হাতে তালি দিয়েও বিরাটদের অভিনন্দন জানান। সবাইকে সাথে নিয়ে গ্যালারিতে জয়ের উদযাপন করেন আনুশকা শর্মা। আনুশকা শর্মার এমন উদযাপন থেকে বিরাটও বেশ মুগ্ধ হয়ে যান। মাঠে থেকে আনুশকাকে নিজের ভালোবাসাটা পাঠিয়ে দেন। বিরাট ও আনুশকার এমন ভালোবাসা দেখে রীতিমতো মুগ্ধ হয়ে যান হাজারো দর্শকরা। সবাই তো এখন বলাবলি করছেন আনুশকা শর্মা মাঠে আসার কারণেই বেঙ্গালুরে ম্যাচ জিতছেন প্রতিনিয়ত।